প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ রান্না করব দেশি কই মাছ। একেবারে দেশি কই মাছগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, আর যদি এরকম মশলা ভুনা করা হয় কই মাছগুলো তাহলে তো কথাই নেই। চলুন তাহলে দেখি কিভাবে খুবই মজা করে বা মজাদারভাবে কই মাছ ভুনা করা হয়। মাছ ভুনা করার জন্য এখানে আমি নিয়েছি মাছ, আর আমি কিন্তু একেবারে দেশি যে কই মাছগুলো আছে ওই মাছগুলো নিয়েছি, সাথে কিন্তু খলিশা মাছও ছিল কয়েকটা মেবি। তারপর আমি এই মাছগুলোকে ধুয়ে পানিটাকে ঝরিয়ে তারপর এখানে নিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ। হলুদ আর লবণটা দেওয়ার পর হাত দিয়ে কিন্তু ভালোভাবে মাছগুলো মেখে নিতে হবে, আর মশলাগুলো যেন একেবারে ভিতর পর্যন্ত পৌঁছে যায় এরকমভাবে কিন্তু ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে আমি সাইডে রেখে দিব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, যেন মাছগুলা লেগে না যায়। তারপর এখানে আমি একে একে সবগুলা মাছ দিয়ে দিব। সবগুলা মাছ দেওয়ার পর কিন্তু মাছগুলাকে লাল লাল করে ভেজে নেব। আর এই মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিলেই খেতে খুবই ভালো লাগে, বা লাল লাল করে ভেজে যদি ভাজি করা হয় তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে এক পিঠ যখন হয়ে যাবে তখন কিন্তু আমরা উল্টিয়ে নিব। এই যে দেখেন মাছের কিন্তু এক পিঠ হয়ে গিয়েছে, আর মাছগুলো কিন্তু অটোমেটিকভাবে উঠে যাচ্ছে, একটা মাছও কিন্তু লেগে যায় না। আর এর কারণ হচ্ছে আমরা যেহেতু এখানে লবণ দিয়েছি এই জন্য কিন্তু মাছগুলো লেগে যায় না। এক পিঠ উল্টিয়ে দেওয়ার পর আরেক পিঠ কিন্তু ভেজে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ পর আবারও আমি ফিরে আসলাম। এই যে দেখেন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আর মাছগুলো কিন্তু লাল লাল করেই ভেজে নিয়েছি। এই যে দেখেন লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। আর এই মাছগুলো উঠিয়ে কিন্তু আমি যে মাছগুলো রয়ে গিয়েছে ওইগুলো কিন্তু ভেজে নিয়েছিলাম, কিন্তু ওই সময় আর ভিডিও করি নাই। এই যে সবগুলা মাছ এখন উঠিয়ে নিব। মাছ উঠানো হয়ে গিয়েছে। এখন চুলায় যে প্যানটা আছে ওইটার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। তারপর এখানে আমি দিয়ে দিব 2টা এলাচ আর দিয়ে দিচ্ছি এক টুকরা দারুচিনি। এই এলাচ আর দারুচিনিটা কিন্তু দিবেন, তাহলে দেখবেন যে এর সুন্দর একটা ফ্লেভার হয়। এটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচ করে। আদা রসুনটা দেওয়ার পর এটাকেও ভেজে নেব কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। এই যে পেঁয়াজ আদা রসুন কিন্তু ভাজা হয়ে গিয়েছে।
এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আর এগুলার গ্রেভি করার জন্য পেঁয়াজ বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর এখানে আমি 3টা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এটাকে দেওয়ার পর এখন নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ভেজে নেব। 2 মিনিট ভাজলে দেখবেন যে অনেকটাই পানি কমে গিয়েছে। এই যে দেখেন, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। মাছতে একটু জিরা বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। তারপর আমি নেড়ে চেড়ে এটাকে 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেলে তারপর এখানে কিন্তু আমরা পানি দিয়ে মশলাটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পানি। পানিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখেন তেলটা কিন্তু পুরো ভেসে উঠেছে আর আমাদের কিন্তু মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমরা মাছ দিয়ে আবারও কষিয়ে নিব, মশলাটা কিন্তু আরও কষানো হবে। এখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দেওয়ার পর মশলার সাথে কিন্তু মাছগুলা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবারও কষিয়ে নেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখেন তেলটা কিন্তু চারপাশ দিয়ে বের হয়েছে, তার মানে এই মাছটা খুবই ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। তারপর নেড়ে ছেড়ে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব পানি। আর আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব কাঁচা মরিচ ফালি করা। আমি কিন্তু মধ্যে দিয়ে মরিচগুলোকে কেটে নিয়েছি। আবার নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব 8 থেকে 10 মিনিটের মতো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু নিচে থাকবে, নাহলে কিন্তু পড়ে যাবে। এই যে দেখেন 8 থেকে 10 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে যেহেতু মাছ আমরা একটু জুল জুল ভুনা ভুনা করব, তাই এই পর্যায়ে কিন্তু আমরা দিয়ে দিব ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর কিন্তু আমি এখানে কড়াইটা উঠিয়ে তারপর নেড়ে চেড়ে দিচ্ছি, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এই রান্নাটা খেতে অসম্ভব মজার ছিল, যেহেতু দেশি মাছ, আর দেশি কই মাছ হলে তো আর কোনো কথাই নেই। এই রেসিপিটা যদি বাসায় করেন তাহলে দেখবেন ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আমি সার্ভ করে নিয়েছি। সার্ভ করার সময় কারেন্ট চলে গেছিলো, তার বাইরে এগুলো সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ মজার ছিল। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।